আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্য আঠারো বছর বয়স কি দুঃসহ স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উঁকে আঠারো বছর বয়সের নেই ভয় পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথানো আবার নয় আঠারো বছর বয়স জানি না কাঁদা এ বয়স জানে রক্তদানের পুণ্য বাষ্পের বেগে স্ট্রিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলাহলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণী অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়সটি দুর্বার পথে প্রান্তরে ছোটায় বহু তুফান দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয়ে জড়ো এ বয়স কালো লক্ষ দীর্ঘ আসে এ বয়স কাঁপে বেদনায় থরোথর তবু আঠারোর শুনেছি চয়ুর্থনী এ বয়স বাঁচে দুর্যোগে আর ছড়ে বিপদের মুখে এ বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন কাপুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এ বুকে আঠারো আসুক নেমে